আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনাদের গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। আমাদের এখানে টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে বিশ টাকা সিএনজি ভাড়া লাগে, আপনারা আসতে পারেন। তো গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন এই হলো সামনের চাক্কা, এই হলো রিং, এই বাম্পার দেখেন। ছাদে কিন্তু আলো পড়ছে দেখে মনে হয় ছিদ্র ছিদ্র, কিন্তু ছিদ্র কিন্তু না, একদম ফ্রেশ আছে। এটা এই জন্য টিনের আলো পড়ছে দেখে এরকম দেখা যাইতেছে। দেখেন এই হলো পকেট ডান পাশের, এই হলো বাম পাশের। দেখেন এগুলা কিন্তু ট্যাপ লাগাইছিল, ওটার আঠা আটকে রয়েছে এখনো। যা আছে অরিজিনাল রঙই আছে, অরিজিনালই আছে। এই হলো স্টারিং, এই হলো ড্রাইভার বনার। দেখেন এই হলো মোটর, এখানে কন্ট্রোলার, এই যে পাওদানি। এখানে কিন্তু রং করা হয়েছে। এই এই সিটটা খারাপ আছিল, এটা চেঞ্জ করা হয়েছে, এটা চেঞ্জ করা হয়েছে, আর ওটা চেঞ্জ করা হয়েছে। এই দুটা জিনিস কিন্তু নতুন লাগানো হয়েছে, লাগাইয়া গাড়িটা কাজ করানো হয়েছে, কালার করা হয়েছে। দেখেন অনেক ফ্রেশ আছে। এ হইলো পাকনা, এই ছাদ, এ হলো মাঝের বেড়া।
দেখেন গাড়ির ডান, এটা হলো ডান পাশ, বডির ডান সাইড, এটা হলো পিছনের সাইড। হুডটা কিন্তু একদম নতুন লাগানো হয়েছে, অরিজিনাল গাড়িতে যে হুডটা থাকে সেই হুডই লাগানো হয়েছে, অনেক দামি হুড। এই হুডটা কিন্তু অনেক মোটা, অরিজিনাল যা আছে তাই। এই হলো পাতি সেট, ডিভেন্সেল পাতি সেট। দেখেন গাড়ির বডিটা কিন্তু অনেক ভালো আছে, অনেক ফ্রেশ আছে। আপনারা এই গাড়িটি দেখলে দেখতে পারেন। এই হলো এই সাইডের পাখনা ডান পাশের। দেখেন সেকেন্ড হ্যান্ড হিসাবে মোটামুটি যা আছে অনেক ভালো আছে। এই হলো পিছনের ব্যাটারি, এই হলো যে পকেট, ভিতরের অবস্থান দেখেন। এই যে যেখান থেকে দেখেন কোথাও খাওয়া নেই, ভাঙা নেই, জ্বালা নেই, যা আছে অরিজিনাল আছে। এই গাড়িটির নাম কিন্তু গোল্ডেন টাচ, এই গাড়িটির নাম গোল্ডেন টাচ। এই গাড়িটি আপনারা অনায়াসে একশো কিলো রান করতে পারবেন। এই গাড়িটি আপনারা অনায়াসে একশো কিলো রান করতে পারবেন। দেখেন অরিজিনাল একটা হুড লাগানো হয়েছে, অনেক দামি হুড। কাপড়টাও কিন্তু অনেক মোটা, দেখেন অনেক মোটা কাপড়ের হুড লাগানো হয়েছে, অরিজিনাল। তো গাড়িটা তখন আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। গাড়িটা যতটুকু আছে মনে করি অনেক ভালো আছে, ফ্রেশ আছে। দেখেন ফুল গাড়িটা দেখতে এরকম হবে। গাড়িটা মোটামুটি অনেক ভালো আছে, যে কেউ নিয়ে অনায়াসে চালাইতে পারবেন গাড়িটা। গাড়ির মোটরের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে, সামনে সুতো কোনো মার নাই, ভাঙা নেই, দেখেন অনেক ভালো আছে। তো এই গাড়িটা আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এতক্ষণ গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম, এখন দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আমাদের কাছ থেকে ফিক্স প্রাইস নিতে পারবেন এক লক্ষ বাইশ হাজার টাকা। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফিক্স প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা। গোল্ডেন টাচ, গাড়ির নাম হলো গোল্ডেন টাচ। আমি গাড়ির লোগোটা আবারও দেখিয়ে দিচ্ছি, এ দেখেন গোল্ডেন টাচ। গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো রং টং করা নেই, বডি একদম ফ্রেশ আছে। শুধু আপনার এই চেক প্লেট আর বুক প্লেটটা কালার করা হয়েছে, এটাও লাগানো হয়েছে, এটাও লাগানো হয়েছে। আর এই মার্কেটগুলো অরিজিনালি আছে। আমরা কিন্তু যে গাড়িতে যা কাজ করা হয় সবই বইলা দেই, কারণ যাই না শুই না, যার ভালো লাগে নিবে, ভালো লাগবে না নিবে না। কারোর সাথে প্রতারিত করতে চাই না, কারণ সৎ পথে আল্লাহ খুশি, অসৎ পথে বান্দা খুশি। তাই সৎ পথে আল্লাহরে রাজি খুশি করে আমরা প্রত্যেকটা কাজ করতে চাই।
তো আপনারা এই গাড়িটি দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা ভালো হবো, নিলে আপনাদের পছন্দসই আছে গাড়িটা। দেখেন এন কোথাও কোনো খাওয়া টাওয়া নেই, ভাঙা নেই। এই গাড়িটা যা চলবো আমরা কিন্তু তাই বলে দিচ্ছি। এই গাড়িটা আপনার একশো কিলোর মতো রান করবো, কিন্তু আমরা নব্বই কিলোমিটার গ্যারান্টি দিয়ে দিতেছি, যাতে আমাদের সাথে কারো কথা না হয়, জানি ফেরত না আসে গাড়িটা। ঠিক আছে, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ আছে সেকেন্ড হ্যান্ড হিসাবে, আপনারা দেখতে পারেন এই গাড়িটা। তো আমাদের এখানে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে পুঠিয়াজানি বাজার। এখানে আমাদের দোকান, আপনারা এখানে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে যদি ভালো লাগে গাড়ি নিতে পারেন। যদি আমাদের কথার কাজে মিল থাকে, আমাদের কাছে এসে যদি আত্মবিশ্বাস হয় তাহলে নিতে পারেন। কারণ এই গাড়িগুলো কিন্তু আমি যতটুকু জানি মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন যারা, তারাই বেশিরভাগ অটো চালায়। তো সেই বিবেচনা করে আমরা সীমাবদ্ধ দামের মধ্যে গাড়িটা দিতে চাই। আমাদের যেরকম কিনা সেরকমই বেচা, তো আমরা সীমিত লাভেই গাড়ি দিতে চাই যে মানুষ জানি নিতে পারে, একটা গাড়ি নিয়ে জানি মানুষ চালাইতে পারে, সেটা বিবেচনার মধ্যে রেখে কিন্তু আমরা দামটা নির্ধারিত করি। আরও আইরে বাইরে মানুষ গাড়ি বিক্রি করে, তাদের গাড়িও দেখবেন যে কীরকম দাম, আর আমাদের এখানেও কীরকম দাম দেখবেন। অবশ্যই আইরে বাইরে একটু হলেও কম পাবেন, কারণ আমরা সবসময় লো প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করি, সীমিত লাভে দিয়ে দেওয়ার চেষ্টা করি, মানুষ জানি নিতে পারে, নিয়ে জানি চালাইতে পারে, সেভাবে দেওয়ার জন্য চেষ্টা করি। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।